চম্পাভাবি ডাকছে মনে হয়।
तुझे देखा
এই শালার বেটা, তুই এইখানে? আমার বউটা সারাদিন কাজ করে, একটু গল্প গুজব করার সময়ও পাই না। একটু ডাক দেই দেখি। এই চম্পা সোনা, এদিকে একটু আসো তো,
এই আবার বেলায় মিনসাতে ডাকছে কেন? যাই দেখে আসি কি হয়েছে। এই শোনা, কি হয়েছে?
একটু কাছে এসে বসো তো। সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
না শোনা, তোমাকে আমি কখনো ছেড়ে যাব না। এই দেখো না আমার ফোনটা কি হয়েছে।
কই দেখি। আমি তো বুঝতে পারতেছি না, পাশের বাড়ির আসাদুল আছে, ও ফোন সম্পর্কে ভালো বোঝে, ওর কাছে নিয়ে যাই করে।
আচ্ছা তাহলে দাও।
তাহলে আমি ধান খাত থেকে একটু ঘুরে আসি।
সে যে কেন এলো না কিছু ভালো।
এই শুনছো?
আহ, চম্পাভাবি ডাকছে মনে হয়।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। ये देख।
এই আমি তো তোমাকে খুঁজছিলাম, ভালো হয়েছে তোমার সাথে দেখা হয়ে।
কি হয়েছে ভাবি?
ফোনটা কি হয়েছে মিনসের কাছে দেখালাম, কিন্তু মিনসে কিছু বুঝতে পারলো না। মিনসের কোনো মুরুত নেই, তুমি একটু দেখো তো।
তা তোমার মিনছে কোথায়?
সে বাড়িতে নেই, ধান খাতে গেছে।
তাইলে তো ভালোই হলো। চলো ভাবি, বাইরে তো রোদ, ঘরের ভিতর গিয়ে দেখি তোমার ফোনে কি হয়েছে।
তাহলে তুমি ঘরের ভিতরে চলো।
একলা পায়াছি রে শাম, একলা পায়াছি রে শাম, এই নিরজনে আজ পাশা খেলবো রে শাম, আজ পাশা খেলবো রে।
এই নাও, দেখো তো কি হয়েছে। এই দুষ্টু,
ফোন পরে দেখবা নে, তোমার মিনছি তো বাড়িতে নেই, আসো দুটো মনের কথা বলি। ভাবি, আমি না তোমাকে একটা কথা বলবো বলি অনেকদিন ধরে ভাবছি।
কি কথা?
আমি না তোমাকে খুব পছন্দ করি, খুব ভালোবাসি।
আমিও তোমাকে খুবই ভালোবাসি, কিন্তু মিনসের ভয়ে আমি কিছু বলতে পারি না।
খুব কষ্ট হচ্ছে। চম্পা, এক গ্লাস পানি দাও তো।
কি ফেরা ঘরের সামনে বেটা মানসির জুতা, এ জুতা তো আমি কিনি নেই, এ জুতা আসলো কোত্থেকে? এই চম্পা, ঘরের ভিতরে কে রে? এই চম্পা, চম্পা,
এবার আমি কি করবো?
এবার তুমি খাড়ে নিচে দাও।
দরজা খুলতে এতক্ষণ লাগে, ভিতরে কে ছিল?
শোনো, তুমি আমার ভুল ভাবছো, আমি দরজা বন্ধ করে ঘুমাচ্ছিলাম।
তাহলে এখানে বেটা মানুষের জুতা কোথার থেকে আসলো? সরো ওখান থেকে। এই শালার বেটা, তুই এইখানে? তুই লুকিয়ে লুকিয়ে আমার বাগানের মধু খেতে আসছিস? আজ তোর একদিন নাই আমার একদিন। এই আমার সাথে ঝাঁটা কান কই রে? এই সুমন দে ওই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
সুমন্দির সাবাল তার বাবা, সুমন্দির সাবাল তার বাবা, সুমন্দির সাবাল তার বাবা, সুমন্দির সাবাল তার বাবা। এবার শালা নষ্ট ভিডিওটার আগে দেখি নাই কই। এই।